রাহিম সকালে স্কুলে যাওয়ার পথে দেখল, রাস্তায় একটা মানি ব্যাগ পড়ে আছে, ভিতরে অনেক টাকা আর একজনের।
রহিম, এটা রাখলে তুমি নতুন বই আর একটা ব্যাগ কিনতে পারবে।
কিন্তু এটা তো আমার না। যদি আমি ভুল পথে যাই?
আমি এটি মালিকের কাছে পৌঁছে দেব।
হো চাচা, কি সত্যই এটা ফেরত দেবেন?
শোনো শোনো দিয়া মন, একটি মানি ব্যাগ পাওয়া গেছে।
এই মানি ব্যাগ আমার।
এই মানিব্যাগ আমার।
না, এই মানিব্যাগটি আমি কুড়িয়ে পেয়েছি।
এখানে কিছু টাকা কম কেন? রাহিম, তোমাকে ধন্যবাদ ফেরত দেওয়ার জন্য।
তুমি সত্যকারের মানুষ। আমি তোমার পড়ার খরচ দেব। আজ থেকে রহিম আমাদের গ্রামের সততার প্রতীক।
সত্য কথা বলা আর সততা রক্ষা করা ওহি এটা সব মানুষের সবচেয়ে বড় গুণ।